গাজওয়াতুল হিন্দ আগে অনুষ্ঠিত হবে না ইমাম মাহদীর আগমন আগে ঘটবে? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। গাজওয়াতুল হিন্দ আগে হবে, এটা আগে শুরু হবে। এখন এটা ইমাম মাহদীর এমন এমন সময় হতে পারে যে সময়ে হয়তো ইমাম মাহদীর আত্মপ্রকাশ ঘটে যাবে। তো সে প্রাথমিক তার তার আত্মপ্রকাশের প্রাথমিক দিনগুলোতে এই যুদ্ধটা হবে। আল্লাহু আলম, তার আগেও হতে পারে। তো এখানে যেটা আছে যে ভারতীয় রাজাদেরকে অ্যারেস্ট করে লোহার শিকল জিঞ্জির পরিয়ে তোমরা নিয়ে যাবা, গিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির হবা, সেখানে গিয়ে দেখবা যে ঈসা আলাইহিস সালাম চলে আসছেন দুনিয়াতে। তাতে বোঝা যায় যে এটা মাহদির যুগেই হবে। মাহদি আলাইহিস সালাম নিকটত সময় তো কাছিয়ে গেছে, সময় তো খুব একটা বেশি দূরে না। তো এটা ইমাম মাহদীর যুগে ঘটবে ইনশাআল্লাহ। ইমাম মাহদী তো দূরে না, উনি তো অলরেডি, ওনার তো আমরা যদ্দূর আমরা আমাদের দৃঢ় বিশ্বাস উনি এখন তার বয়স তিরিশের পরে চল্লিশের কোঠার দিকে যাচ্ছে, এই পর্যায়ে আসছেন উনি। আইডিয়া আল্লাহ আলাম। গাজওয়াতুল হিন্দ যুদ্ধে মুসলিম অধ্যুষিত এলাকা মুশরিকরা দখল করে নেবে, এটা কি বাংলাদেশ? হ্যাঁ, এটা তো ওরা কাশ্মীর হারাবে, কাশ্মীর হারিয়ে এরা ক্ষণকালের জন্য বাংলাদেশের উপর চড়াও হবে। তো বাংলাদেশের একটা অঞ্চল তারা দখলে নেবে, কিন্তু রাখতে পারবে না। পাল্টা আক্রমণে গোটা হিন্দুস্তান মুসলমানদের দখলে চলে আসবে ইনশাআল্লাহ, এটা রাখতে পারবে না ওরা। বাংলাদেশের দুর্বলতা হলো আমাদের এখানে প্রস্তুতি কম। ভারতকে ঠেকাবার মতো প্রস্তুতি সরকার নিচ্ছে, কিন্তু এটা যে কতটা মাথার উপরে চলে এসছে, ঘনিয়ে আসছে, এইটা তো সবাই একমত বুঝে না। না বোঝার কারণে প্রস্তুতির মধ্যে একটু ত্রুটি থাকবে। আক্রান্ত হওয়ার দু তিন মাসের মধ্যেই পুরো বিশ্বের মুসলিমরা যত মারণাস্ত্র লাগে সব নিয়ে আসবে, এসে বাংলাদেশের সাথে যুক্ত হয়ে ইন্ডিয়ার উপর চড়া হবে ইনশাআল্লাহ। তখন ইন্ডিয়া বিজয় হবে, আরেকবার মুসলিমদের হাতে পড়বে পুরা ভারতবর্ষ ইনশাআল্লাহ। বাংলাদেশ সহ বিশ্বের যত যুব আন্দোলন, গণতান্ত্রিক প্রক্রিয়া, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে জড়িত, তাদের বিরুদ্ধে তথাকথিত কিছু ভাইয়েরা সর্বদাই বিভিন্ন ফতুয়া, বিপরীত অপব্যাখ্যা, একপেশে আলোচনা ইত্যাদি চালাচ্ছে। এছাড়াও ওনাদের প্রতিটি বক্তব্যে বোঝা যায় তারাই একমাত্র সহি আকিদার আমলে সালেহ করে আসছে এবং সহি মানহাজের দলও বটে। তাহলে সূরা নূরের পঞ্চান্নতে বর্ণিত আল্লাহর ওয়াদা অনুযায়ী পৃথিবীর কোথাও ওনারা রাষ্ট্র ক্ষমতা তথা খেলাফত কায়েম আদৌ পারছেন না কেন জানাবেন?
এখন কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, সব দলেই তো তাদের যেটা মানহাজ, তাদের যেটা আমল মনে করে যে খুব আমারটাই সবচেয়ে ভালো, সবাই আনন্দ করে, নিজেরটাকেই শ্রেষ্ঠত্ব দেয়। এটা আসলে ঠিক না। জিনিসটা হবে সামগ্রিক, গোটা উম্মার উপরে বিজয়টা আসবে, গোটা উম্মতকে জাগ্রত হইতে হবে। হ্যাঁ, এত বড় বিষয়, এত বড় একটা যুদ্ধ বিগ্রহ, গোটা বিশ্বের সাথে, বিশ্ব বেঈমানদের সাথে যুদ্ধ হবে, এটা ক্ষুদ্র কোনো দলের পক্ষে সম্ভব না। এখানে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ, গোটা মুসলিম উম্মাকে নিয়েই এই কাজটা করতে হবে। আর আসলে যেটা অনেকে অনেক কথা বলেন ঠিক আছে, কিন্তু এইভাবে বলাটা ঠিক না। মুসলিমদেরকে সুন্দরভাবে বুঝালে, কাছে টানলে, একসাথে বসলে অনেক ভাব বিনিময়, বুঝ বিনিময় হয় এবং এই জাতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যায়। দূরে বসে বসে সমালোচনা করলে আসলে কোনো লাভ নেই। দূরে বসে বসে এটা কেউ যাতে না করেন, আমরা অন্তত এই পরিস্থিতিতে আমরা সবাইকে আহ্বান জানাবো, আপনারা পরস্পরের কাছে আসুন, কাছে এসে কি সমস্যা, কে কি জানতে চায় এগুলো জানালে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। মুমিন তো মুমিন তো হলো নাকে রশি পরা উটের মতো, ওকে আল্লাহর দিকে টানলে, রাসূলের দিকে টানলে সে যাবে সেদিকে। হিন্দুস্তানের সাথে যখন মুসলিমদের যুদ্ধ হবে তখন সকল মুসলিমের যুদ্ধ করা কি ফরজ? হ্যাঁ, যদি কিছু মুসলিমের যুদ্ধে সেটা বিজয় না সম্ভব না হয় তাহলে পুরো জাতির উপরেই এটা ফরজ আইন হয়ে যায় তখন, নাফির আম বলে এটাকে আরবিতে। বর্তমানে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে ভারতের মুসলিম কার পক্ষ নেবে? ভারতের মুসলিমরা তো আসলে তারা তো বাধ্য, তারা কি করবে, তারা তো অক্ষম, দোয়াফা। তাদের উচিত ছিল পাকিস্তানে হিজরত করা ওই সময়ে সাতচল্লিশে, তারা রয়ে গেছে। তো এখন তো তারা মুস্তাদআফুন, তারা দুর্বল, কিন্তু মনোগতভাবে তারা থাকতে হবে মুসলিমদের পক্ষে, পাকিস্তান বাংলাদেশের পক্ষে, মুসলিম বিশ্বের পক্ষে থাকতে হবে। তারা যদি মনোগতভাবে ভারতের পক্ষ নেয় তাহলে তাদের ইমানের উপর আঘাত আসবে, তাদের ওই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ কাফেরের পক্ষ নিলে এই ধরনের সংঘাতে এটা বিল এজমা তার ইমান থাকে না। মুজাহারাতুল মুশরিকিন আলাল মুসলিমিন, ইসলামের ইসলাম ভঙ্গকারী দশটি সর্বসম্মত কারণের মধ্যে একটি কারণ হলো এটা যে কেউ যদি মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করে তাহলে বুঝতে হবে তার ইমান বলতে কিছুই নেই, ইমান থাকে না। তো সেজন্য তারা অন্তর্জগতে মনে মনে তারা মুসলিমদের পক্ষ অবশ্যই নেবে, উপরে উপরে ওদের সাথে থাকতে বাধ্য তারা, সেই জন্য থাকবে, বাট কিন্তু মনোজগতে না। কবর জিয়ারতের সঠিক নিয়ম বা সুন্নাহ তরিকায় নিয়ম বলবেন। কবর জিয়ারত, আসলে কবর জিয়ারত এর সঠিক নিয়ম নিয়ম হলো অন্তরের মধ্যে দুটা জিনিস আগে নিতে হবে। একটা হলো দুনিয়ার মোহটা কমাতে হবে, আর পরকালের স্মরণ নিতে হবে মনোজগতে। অন্তরে দুনিয়ার মোহ কমিয়ে আখেরাতের স্মরণ জাগিয়ে কবরে যাওয়া। কারণ নবীজি বলেছেন ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা তুজাহিদুকুম ফিদ দুনিয়া ও তুযাক্কিরুকুম বিল আখিরা। কবর জিয়ারতের মূল উদ্দেশ্যই দুইটা, যে মানুষ মনে করে আমি কবর জিয়ারতে যাচ্ছি মুর্দার উপকারের জন্য। মুর্দার উপকার বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি করতে পারবেন, কিন্তু কবরের পাশে যাচ্ছেন কেন? আপনার কল্যাণে, আপনার উপকারে যাচ্ছেন। আপনাকে যাতে দুনিয়ায় খেয়ে না ফেলে, দুনিয়ার মোহটা একটু যাতে কমে, আর যাতে পরকালের কথা মনে আসে। তো এটা হলো অন্তর্জগতের বিষয়। আর দ্বিতীয় হলো কবরের সামনে দাঁড়িয়ে আপনি দোয়া পড়বেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন আনতুম লানা সালাফ ওয়া নাহনু বিল আথার ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুম ওয়াল মুস্তাখিরিন নাসালুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়াটা আরও বিভিন্নভাবেও আছে, তো এটা খুব শুদ্ধভাবে সহি সহিহাইনের মধ্যে, সহি বুখারীর মধ্যে বিশেষ করে এইভাবে এসছে। এটা বলার পরে আর আপনার কোনো দায়িত্ব নেই, জিয়ারত শেষ। এই ছোট্ট দোয়ার মধ্যেই মুর্দার জন্য যা লাগবে, আপনার জন্য যা লাগবে সব বলে দেয়া হয়েছে। আপনার নিরাপত্তা, আপনার মাগফেরাত, কবরবাসীর নিরাপত্তা, তাদের মাগফেরাত, তাদের জান্নাতে যাওয়া, আপনার জান্নাতে যাওয়া সব চেয়ে ফেলা হয়েছে। আসলে নবীজির শেখানো দোয়াগুলি ভাষায় অল্প, মর্মে প্রচুর, অর্থে প্রচুর, বিশাল। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, হিন্দুস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে কি সকল মুসলমানের উপর যুদ্ধ ফরজ? যদি মুসলিমদের একটা বিশেষ সংখ্যা যথেষ্ট না হয় তাহলে, অর্থাৎ এই এই যুদ্ধে যদি দেখা যায় সেনাবাহিনী আরও যারা আছে নিরাপত্তা বাহিনী তারা না কুলায়, তখন পর্যায়ক্রমে গোটা জাতির উপর এটা ফরজ আইন হয়ে যাবে। যদি আমরা না পারি তাহলে বিশ্বের অন্যান্য দেশের মুসলিমদের উপরে ফরজ হয়ে যাবে। অর্থাৎ এটাকে দমন করতে যত শক্তি লাগে, যত জনসংখ্যা লাগে, তত পর্যন্ত এটা যাবে। এইভাবে যদি গোটা মুসলিম জাহানের সাত সাতান্নটা দেশ মিলে যুদ্ধটা করতে হয় তবুও করতে হবে। আর এটাতে আসবে সবাই, কারণ এখানে তো বিরাট সুসংবাদ আছে যে এই যুদ্ধে যারা যাবে সবার জাহান্নাম মাপ।
এই জন্য ইরান, আফগানিস্তান, পাকিস্তান, বিভিন্ন অঞ্চল থেকে, সিরিয়া, ফিলিস্তিন, সারা বিশ্বের বড় বড় দেশ থেকে মুসলিমরা আসবে যুদ্ধ করার জন্য। আপনারা একা থাকবেন না এখানে। তৃতীয় প্রশ্ন হলো, মুসাফিরের নামাজ ও রোজার সঠিক নিয়ম জানালে উপকৃত হব। নামাজ তো আপনি জোহর, আসর, এশা এগুলো দুই রাকাত করে পড়বেন। এশা শুধু ভিতিরটা পড়বেন, সুন্নত পড়া লাগবে না। জোহর আসরও সুন্নত লাগবে না। মাগরিব তিন রাকাতেই থাকবে, আর ফজর দুই রাকাত সুন্নত, মুসাফিরের জন্য সুন্নত, আর দুই রাকাত ফরজ তো আছে। এইভাবে পড়বেন ইনশাআল্লাহ। আর যদি মুকিম ইমামের পিছে ইক্তেদা করেন তাহলে মুকিমের উনি যা পড়বেন আপনাকে তা পড়তে হবে, পুরা পড়তে হবে। আর যদি মুসাফির ইমামের পেছনে পড়েন তাহলে তো আপনারা সবাই মুসাফির, আপনারা কসর করে পড়বেন ইনশাআল্লাহ।